কারণ নেই। অনেকে 20,000 টাকা পাচ্ছেন, 30,000, 50,000, অনেক অপারেটর আছে, ইনচার্জ আছে যাদের বেতন 1.5 লাখ, 2 লাখ, 2.5 লাখ টাকা, যারা নিজের নামটা পর্যন্ত ঠিক মতো লিখতে পারে। বাট টেকনিক্যাল লোকের কিন্তু দাম আছে, শুধু বাংলাদেশে না। এই সরকার কেন করছে টিটিসি? যে আমার দেশে যারা বেকারত্ব দূর করার জন্য এই টেকনিক্যাল সেন্টারগুলো খুলছে, যে তোমরা শর্ট কোর্স করে বাংলাদেশে হোক বা বাংলাদেশের বাইরে যে তোমরা টেকনিক্যাল কাজ করতে পারো। আর এটার দাম কিন্তু সব দেশে আছে। বাংলাদেশে চিন্তা করে দেখে যারা অনার্স মাস্টার্স পাশ করে বের হচ্ছে তারা কিন্তু সহজে চাকরি পাচ্ছে না। আর আপনারা টিটিসিতে ট্রেনিং করছেন বলে কিন্তু আরএফএল এর মতো কোম্পানি কিন্তু আপনার সামনে দাঁড়ায় আছে। আমার ফ্যাক্টরিতে হাজার হাজার ছেলে মেয়ে দাঁড়াচ্ছে চাকরির জন্য। প্রত্যেক সপ্তাহে লোক নেওয়া হয়, জেনারেল লোক, বাট আমরা কিন্তু এখান থেকে যাচাই বাছাই করে নিই যে কোনটা চোর, কোনটা বদমাশ, কোনটা ডকুমেন্টস ফেক আছে কিনা, এগুলো অনেক কিছু দেখার আছে। বাট টিটিসি কে আমরা কেন বিশ্বাস করি? কারণ এখানে অনেক কিছু প্রসেস মেনটেন করে কিন্তু আপনারা এখানে আসছেন। এটা কিন্তু 80% কাজ তারা করে দেয়, 20% কাজ থাকে আমাদের। আরো মেন যে জিনিসটা, আরএফএল এ যারা চাকরি পায় প্রথম জিনিসটা হচ্ছে ডিসিপ্লিন, সেটাও কিন্তু আপনাদের এখান থেকে কিন্তু 80% শেখায়। কারণ এখানে আপনাকে টাইম মতো আসতে হয়, তারপরে টাইম মতো আপনি ক্লাসগুলো করছেন, এরপরে আপনি টাইম মতো বাসায় যাচ্ছেন। সেম আপনি যখন আরএফএল এ জব পাবেন, 8টা আপনাকে অফিসে ঢুকতে হবে, আবার 8টা আপনাকে অফিস টাইম থেকে বের হতে হবে। এর ভিতরে 8 ঘন্টা থাকবে জেনারেল ডিউটি, 4 ঘন্টা থাকবে আপনার ওভার টাইম। সো টিটিসি কিন্তু আপনাদের জন্য কিন্তু অনেক কিছু করে দিয়েছে। এটা যদি এখন ধরে নিতে পারে তাহলে যে কোনো একটা ভালো প্রতিষ্ঠানে গেলে আপনার ক্যারিয়ার বলেন, স্যালারি বলেন, একটা সময় দিয়ে কিন্তু আপনি ইউজ করবেন, আর্ন করতে পারবেন। আপনি চিন্তা করে দেখেন, এখানে কিন্তু হয়তো 8 পাস থেকে শুরু করে অনার্স মাস্টার্স পাস থাকতে পারে, বাট বর্তমান সময় অনার্স মাস্টার্স পাস করতে গেলে কিন্তু 8 থেকে 10 বছর সময় চলে যায়। এখন আপনি যদি এখানে 8 পাস বা এসএসসি পাস থাকেন, যে আমার সামনে হয়তো পড়াশোনা করা সম্ভব না, বাট আমার মাস্টার্স পাস করতে গেলে দীর্ঘ 10 বছর সময় নষ্ট করতে হবে। আপনি এই 10 বছর ভালো একটা সুনামধন্য কোম্পানিতে যদি চাকরি করেন, আপনি 10 বছর পরে যে চিন্তা করে দেখবেন যে আপনার কতটুকু আপনার কেরিয়ারের জন্য আপনি আগাইতে পারছেন, একদম বিলিভ করতে পারেন। একদম আপনি নিজে 10 বছর পরে যে চিন্তা করতে পারবেন না আপনি 10 বছর কোথায় গেছেন। কারণ 10 বছরে যদি আপনার ইয়ারলি ইনক্রিমেন্ট 2000 3000 করে বাড়ে, 10 বছরের পরে যে আপনার স্যালারি স্ট্রাকচার কেমন হবে, এরপরে যে 10 বছরের ভিতরে যে আপনার প্রমোশন হবে না, তার তো কোনো ইয়ে আছে, আপনার পজিশন চেঞ্জ হয়ে যাবে, তখন আপনার স্যালারি স্ট্রাকচার কিন্তু চেঞ্জ হবে, এরপরে আপনার ইনক্রিমেন্ট কিন্তু তেমন হবে। তো 10 বছর পরে যে আপনি চাইলে আপনি প্রোডাকশন ম্যানেজার যখন হবেন, তখন আপনার 1-1.5 লাখ টাকা বেতন অটোমেটিক হয়ে যাবে। বাট এটা কিন্তু সম্ভব, আমি ঘুরে ফিরে একই কথা বলি, কারণ আমার প্রত্যেকটা ফ্যাক্টরিতে প্রতিনিয়ত প্রোডাকশন লাইন চালু হচ্ছে এবং আমার ফ্যাক্টরি বাড়ছে। যখনই 1 বছর 2 বছর যারা চাকরি করে তাদেরকে আমরা প্রমোশন দিয়ে দিই, তারা নতুন নতুন মেশিন চালাচ্ছে, মেশিন অপারেট করছে, তখন প্রোডাকশন লাইন বাড়লে আমরা আবার সেখানে আমরা সহকারী অপারেটর হিসেবে নিচ্ছি। এইভাবে আস্তে আস্তে তাদের পজিশন চেঞ্জ হয়, স্যালারি স্ট্রাকচার চেঞ্জ হয়। এটা আরএফএল সম্ভব।
আমরা কিন্তু ইতিমধ্যে কিন্তু আরো ফ্যাক্টরি অনেকগুলো করতে যাচ্ছি। যেমন আমরা খুলনাতে নতুন একটা ফ্যাক্টরি নিচ্ছি, খুলনা কাটাখালী একটা নাম আছে, জানেন কিনা জানি না। ওইখানে আমরা এই মাসে আমরা প্ল্যানটা হচ্ছে পাস করছি, সামনের মাস থেকে ফ্যাক্টরির কাজ শুরু হবে। আগামীতে আপনারা খুলনাতেও কাজ করতে পারবেন। এরপরে ভোলাতে আমরা সব থেকে বড় ইন্ডাস্ট্রি করছে এখানে, আমরা 2-1 মাসের ভিতরে এখানে প্রোডাকশন লাইন চালু করবো। ভোলা যেখানে মানুষ যেতে পারতো না, একটা দ্বীপের মধ্যে ছিল, সেইখানে আমরা বড় ইন্ডাস্ট্রি করছি। এবং রাজশাহী টেক্সটাইল নামে একটা নামকরণ জায়গা ছিল যেটা বন্ধ হয়ে গেছিল অনেক আগে, সেই টেক্সটাইলটা আমরা নিজেরাই আরএফএল থেকে চালু করে ওইখানে আমরা 3000 লোকের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে দিয়েছি। এরকম আমরা অগণিত আরো ফ্যাক্টরি করবো বাংলাদেশের মধ্যেই। প্রাণ আরএফএল লক্ষ্য আছে যে আমি শুধু নিজে ব্যবসা বড় করবো, আমি বাংলাদেশে বেকারত্ব যারা আছে তাদেরকে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে দিয়ে আমার নিজের ব্যবসাকে আরো বড় করবো। এটা হচ্ছে প্রাণ আরএফএল লক্ষ্য। সো একটা জিনিস চিন্তা করে দেখেন যে আপনারা টিটিসিতে এখানে আসছেন, যদি টিটিসিতে না আসতেন আপনারা কিন্তু জব অপরচুনিটি কিন্তু সহজে পাইতেন না। এখান থেকে যখন চলে যাবেন, বিশ্বাস করেন আরএফএল আপনাকে চিনবেন। আর আপনি যদি আরএফএল এর দরজার সামনে যান, আপনাকে ওই ব্যক্তি গুরুত্ব দিবেন। শুধু টিটিসিতে বসে আছেন বিধায় কিন্তু আরএফএল আপনাকে এত গুরুত্ব দিচ্ছে। সো আরএফএল এ বলেন আর বাংলাদেশে ভালো ভালো যে কোম্পানিগুলো বলেন, চাকরি পাওয়া কিন্তু এত সহজ না বর্তমান সময়। এখন গার্মেন্টস এর দিকে যদি চিন্তা করে দেখেন, গার্মেন্টস এ যান আপনি, গার্মেন্টস চিন্তা করবে যে আপনি এসএসসি পাস এবং আপনি সেলাই মেশিন চালাতে পারেন না, তারও দক্ষ লোক নিচ্ছে। কারণ কি, স্যালারি স্ট্রাকচার বেড়ে গেছে।